সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে তো ঈদের দিন, আমাদের মুসলিমদের আনন্দের দিন। যারা সারা মাস রোজা করেছে তাদের জন্য ঈদের দিন। ওকে, তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে ঈদের দিনে চলে এলাম রিপোর্টিংয়ের, মানে চুল রিপোর্টিং করার জন্য। সো আজকে ওনারা কালকে রাত্রে চলে এসেছিল প্রায় সাড়ে এগারোটার দিকে, তো সেই সময় আর করি নাই। সো আজকে চলে আসছে, তাই করে ফেলেছি ঈদের দিনে। সাড়ে বারোটার থেকে শুরু করেছিলাম এই রিপোর্টিং করতে। এই রিপোর্টিংটা ডিপ শাইনি কিন্তু এত যে সুন্দর হয়েছে, মসৃণ, সফট, ইভেন এত সুন্দর মানে সিল্কি, যা অসম্ভব ব্যাপার। তো যাই হোক বন্ধুগণ, আসলে এগুলো করেছি টুডে, অর্থাৎ ঈদের দিনে। তো বন্ধুগণ, আপনাদের কেমন লাগছে? আর যারা যারা রুক্ষ চুল, যাদের চুল উঠে যায়, আগা ফেটে যায়, আগা তিন চারটা হয়ে গেছে, তাদের জন্য সুখবর, তারা চলে আসুন সালমা বিউটি পার্লারে। তাদের জন্য খুব ভালো একটা ট্রিটমেন্ট করার পর আমরা রিপোর্টিং শুরু করি। সো তারা চলে আসেন, welcome. তো বন্ধুগণ, যারা চুল খুবই খারাপ হয়ে গেছে তারা অবশ্যই নিশ্চিন্তায় এখানে চলে আসতে পারেন সালমা বিউটি পার্লারে। আপনাদের জন্য খুব ভালো ব্যবস্থা আছে চুল রিপোর্টিংয়ের জন্য। এখানে খুব সফট এবং মসৃণ এবং ডিপ শাইনি সব ধরনের হেয়ার রিপোর্টিং করা হয় বন্ধুগণ। তবে হ্যাঁ, একটা কথা, তবে যাদের খুব চিন্তায় ভুগতেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি রিপোর্টিং করেছি, কত ভালোভাবে। এই চুলগুলো কিন্তু ওনার এত রুক্ষ ছিল, আপনাদেরকেও দেখিয়েছি। আপনারা প্রথমে মানে মানে ভিডিওটা ফলো করলে অবশ্যই দেখতে পাবেন ওনার চুল কিন্তু উঠে যেত এবং খুবই মানে রুক্ষ ছিল এবং হচ্ছে চুলে জট বাঁধা ছিল। মানে প্রথমে চুলগুলো কিন্তু খুবই মানে একদম আনকালচার ছিল চুলগুলো, মানে চুলের কোনো সিরিজ ছিল না, কারণ চুলগুলো এত জোটটা এবং ছোট হয়েছিল। আর একটা সত্য কথা কি জানেন, এই চুলগুলো কিন্তু এত ছোট ছিল আমি বুঝতেই পারিনি যে কার্লি ছিল, এই কারণে আমি বুঝতে পারিনি যে এত লম্বা। হ্যাঁ, যখন আমি রিপোর্টিং করেছি, আর সাধারণত চুল রিপোর্টিং করার পর অর্থাৎ ওয়ান টাইম একটা যে মেডিসিন দেওয়া হয়, সো ওই মেডিসিন দেওয়ার পরেই চুলগুলো মানে লম্বা হয়ে যায়, ঠিক আছে, বড় হয়ে যায় এবং মানে যাদের চুল পাতলা তাদের খুবই ঘন হয়ে যায়। এই যখন রিপোর্টিং করি প্রথমে কিন্তু খুবই দেখতে একটু অল্প লাগে, কিন্তু রিপোর্টিং যখন মেডিসিন দিয়ে দিই রিপোর্টিং আসছে তখন কিন্তু এটা বড় হয়ে যায় চুলগুলো। আর এই চুলগুলো দেখেন কত সুন্দর যে হয়েছে, মানে আপনারা তো দেখছেন এখানে কিন্তু কোনো কিছু ইউজ করিনি, কোনো ফিল্টার ব্যবহার করি নাই, সরাসরি এই মানে রিয়েল যেই চুলগুলো এগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি বন্ধুগণ। হ্যাঁ, একটা কথা, কেউ ভুলবেন না, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। কিন্তু আপনাদের ভালো লাগা আমাকে আরো উৎসাহিত করবে ভালো লাগাতে, ওকে, নিজেকে। আর ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো অবশ্যই, সেই পর্যন্ত থাকবেন, কেউ ভুলবেন না লাইক কমেন্ট শেয়ার দিতে। আর পাশে থাকবেন, দোয়া করবেন, সামনের দিকে যেন এগিয়ে যেতে পারে। ভালো থাকেন, আল্লাহ।